হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি আনন্দ নাড়ুর রেসিপি। যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে এইভাবে একবার আনন্দ নাড়ু বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। আনন্দ নাড়ুর কথা শুনলেই কিন্তু মনটার মধ্যে কিন্তু আনন্দ লাগে। আর সঠিক মাপে করলে কিন্তু এই নাড়ু কিন্তু মুচমুচে হয়। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা কিন্তু সঠিক মাপে এই আনন্দ নাড়ু করেছি, তার জন্য কিন্তু নাড়ুটা কিন্তু সত্যি বলতে অসাধারণ হয়েছে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আনন্দ নাড়ু বানানোর জন্য আমরা এখানে এক বাটি আটা নেব, কাচের এক বাটি। আর আমরা এক বাটির একটু বেশি তিল নেব। তিলটা একটু কিন্তু আমরা শুকনো খোলায় কিন্তু ভেজে নেব। আর আমরা এক বাটির একটু বেশি নেব চালের গুঁড়ো। আর এক বাটি নেব আমরা নারকেল কোড়া। আর হাফ বাটি কিন্তু আমরা নেব আমল দুধ, গুঁড়ো আমল দুধ নেব। আর নেব আমরা হাফ বাটি মতো নরম আখের গুড়। তো আমরা এখানে নরম আখের গুড় ব্যবহার করেছি। আর নেব আমরা দু চামচ মতন ঘি। আর আমরা এখানে দু চামচ মতন ঘি নেব। আর সব কিছুর মধ্যে কিন্তু লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। তো আমরা সব কিছুর মধ্যেই কিন্তু একটু লবণ দেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয়, স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর প্রথমে কিন্তু আমরা শুকনো অবস্থায় খুব ভালো করে কিন্তু মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। মাখাটা যেহেতু একদমই শুকনো হয়ে গেছে, এর জন্য আমরা এর মধ্যে কিন্তু দুধ অ্যাড করব, এক চামচ মতন দুধ। দুধ দিয়ে এবার আমরা আটা মাখার মতন কিন্তু মাখতে থাকব। আটাটা আমরা যেরকমভাবে মাখি সেরকমভাবেই কিন্তু আমরা মাখবো একটু দুধ দিয়ে। আমরা এখানে এক চামচ মতন দুধ দিয়েছি। দুধ দিয়ে কিন্তু আমরা আটা মাখার মতন কিন্তু মেখে নেব। তো আমরা খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এবার কিন্তু আমরা গোল গোল করে কিন্তু নাড়ুর মতন করে পাকিয়ে নেব। তো দেখো কত সুন্দর কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। এবার কিন্তু গোল গোল করে আমরা নাড়ুর আকারে কিন্তু পাকিয়ে নেব। নাড়ু যেরকম গোল গোল করে পাকাতে হয় ওরকমভাবে কিন্তু আমরা করে নেব।
দেখো পাকাতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবেই কিন্তু গোল হয়ে যাচ্ছে নাড়ুগুলি। এইভাবে সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি নাড়ু পাকিয়ে নেব। তো আমাদের কিন্তু নাড়ুগুলি পাকানো হয়ে গেছে। এই যে সেমভাবে আমরা সবকটা নাড়ু কিন্তু তৈরি করে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু নাড়ুগুলি সব পাকানো হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। থালাটা কিন্তু পুরো ভরে গেছে আনন্দ নাড়ুতে। আর আনন্দ নাড়ু খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে এইভাবে সঠিক মাপে একবার বানিয়ে বন্ধুরা খেয়ে দেখুন, সত্যি বলতে অসাধারণ লাগে এই আনন্দ নাড়ু। আর আনন্দ নাড়ুর নাম শুনলেই কিন্তু মনটা কিন্তু খুশিতে ভরে ওঠে। এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল দিয়েছি গরম করতে। তেলটাকে ভালো করে গরম করে নেব। আঁচটাকে লো করে প্রথমে কিন্তু আমরা একটি ছোট একটি বল মতন করেছিলাম, সেটিকে কিন্তু আমরা কড়াইতে ছেড়ে দেব। জাস্ট দেখলাম যে হচ্ছে কি না, এর জন্য ফার্স্টে আমরা একটি ছোট নাড়ু দিয়ে দেখলাম। তো দেখলাম খুব ভালোভাবে কিন্তু নাড়ুটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে তুলে আমরা আস্তে আস্তে কিন্তু নাড়ুগুলিকে ভেজে নেব। তো কাঁচা নাড়ুগুলিকে কিন্তু আমরা ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো এবার কিন্তু আমরা নাড়ুগুলিকে কিন্তু এক এক করে ছেড়ে দিয়েছি। আর এই নাড়ু কিন্তু ফেটে গেলে কোনো সমস্যা নেই, কারণ আপনারা ভাবতে পারেন যে নাড়ু ফেটে গেছে, আপনারা চিন্তা করবেন না, এই নাড়ু কিন্তু নষ্ট হয় না। আর চির খেলে ভাববেন না যে ভেঙে গেছে, চির খেলে ভাববেন আনন্দ নাড়ু আরও ভালো মুচমুচে হয়েছে। তো দেখো এইভাবে কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু আনন্দ নাড়ুগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে কিন্তু আমরা নাড়ুগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই আনন্দ নাড়ুকে কিন্তু একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে, ফেটে গেলে চিন্তার কোনো কারণ নেই, তাহলে কিন্তু খুব ভালো মুচমুচে হবে। তো সেম পদ্ধতিতে আমরা নাড়ুগুলিকে কিন্তু সবকটি যেগুলি বাদবাকি ছিল সব একসঙ্গে কিন্তু আমরা অল্প অল্প করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার তেলটাকে ভালো করে ঝরিয়ে কিন্তু আমরা একটি বাটিতে তুলে নিচ্ছি। আর বাদবাকি নাড়ুগুলিকেও কিন্তু আমরা ভেজে নিচ্ছি। যেহেতু অনেকগুলোই করেছি এর জন্য কিন্তু একটু সময় লাগছে, একটু ধৈর্য নিয়ে কিন্তু নাড়ুগুলিকে আমাদের ভাজতে হচ্ছে।
তো বেশ লাল লাল করেই কিন্তু আমরা নাড়ুগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে কিন্তু নাড়ুগুলিকে কিন্তু তুলে নেব। ওরা আজকে কিন্তু আমাদের আনন্দ নাড়ু কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকের এই আনন্দ নাড়ুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আর এই আনন্দ নাড়ু কিন্তু তোমরা যে কোনো পুজো বা শুভ কোনো অনুষ্ঠানে, বাড়িতে তোমাদের কোনো পুজো আচ্ছা হলে কিন্তু তোমরা এই আনন্দ নাড়ু কিন্তু বানিয়ে দিতে পারো, খুব ভালো খেতে। আর এটা করলে কিন্তু ভগবানও
খুব ভালো সন্তুষ্ট হবে। সত্যি বলতে আনন্দ নাড়ু কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তোমরা বাড়িতে একবার অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, সঠিক মাপে যদি করতে পারো তো বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যদি নাড়ু ফেটে যায়, চিড় খেয়ে যায়, কোনো সমস্যা নেই। যদি চিড় খেয়ে যায় তাহলে ভাববেন আপনার নাড়ু মুচমুচে হয়েছে, আর এই নাড়ু নষ্টও হবে না। তো আমরা অনেকদিন ধরেই কিন্তু ঘরে রেখে খাচ্ছি এই নাড়ু, দারুণ লাগে খেতে। আর এর মধ্যে তিল আছে, তার তার জন্য বেশি ভালো লাগে খেতে আমার কাছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমাদের এই আনন্দ নাড়ুর রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে।